যদি লজ্জা থাকতো তাহলে এটা করতো না, লজ্জা থাকলে এখানে যেত না। আর বলতেও চাই না,
ছি ছি ছি, এইসব কথা শোনার আগে কেন মরণ হয় না রে বাবা? যারে বলছে আর তার আসলে লজ্জা শরম বলতে কিছু নাই। ডিপজল সাহেব যেভাবে নিপুন আক্তারকে একবারে থার্ড ক্লাস একবার যেভাবে জঘন্যভাবে বলেছে, এভাবে হলে আমি হলে ভাই গলা ফাঁসি দিয়ে মরে যেতাম। নিপুন আক্তার এখনও নির্লজ্জভাবে চেয়ারে বসে আছে, কিছু বলে না, কিছু চুপচাপ রয়েছে। কারণ কথাটা সত্য। ডিপজল সাহেব যে কথাটা বলছে কথাটা সত্য। সত্য যদি না হতো ঠিকই এতদিনে নিপুন সাহেব তার জবাব দিতেন। তো ডিপজল সাহেব নিপুনকে কি বলছে আগে আমরা তার মুখ থেকে শুনি।
হান্ড্রেড পার্সেন্ট অবৈধ। কিভাবে বসে? উনি কি সভাপতি? ওই কেস তো আদৌ চলছে। যদি লজ্জা থাকতো তাহলে এটা করতো না, লজ্জা থাকলে এখানে যেত না। আর বলতেও চাই না।
তো দর্শক শুনলেন, নিপুন আক্তার সেক্রেটারি হিসাবে উনি জয়যুক্ত হয়েছেন দাবি করলেন চিত্রনায়িকা নিপুন, কিন্তু চিত্রনায়ক ডিপজল বললেন নিপুন আক্তার কোনো জয়যুক্ত হয় নাই, অবৈধভাবে দুইটা বছর কাটিয়ে দিয়েছেন, তার কোনো লাজ শরম লজ্জা বলতে কিছু নাই। নিপুন আক্তার সেক্রেটারি হিসাবে দুই বছর কাটিয়েছেন, জাহিদ খানকে জাহিদ খানের সাথে ফেল হয়েছেন। তো উনি বলছেন উনি জয় জয়যুক্ত হয়েছেন। তারপরে কেস মামলা সামলা চলছে, চলাকালীন নিপুন আক্তার এই ক্ষমতা চেয়ারে বসে বসে গিয়েছেন। তো ডিপজল সাহেব বলছেন এটা খুব পুরোই অবৈধ। তো কতটা অবৈধ আসলে তারাই জানেন, তাদের কাহিনী এসব তারা এতদিন আমরা চলচ্চিত্রে দেখতাম, এখন আমরা তাদের বাস্তব কাহিনীও দেখতে আছি এই সোশ্যাল মিডিয়ার কারণে, এই ডিজিটাল বাংলাদেশের কারণে। তো ডিপজল সাহেব বলেছেন,
পরে আমি এই ফিল্ম ইন্ডাস্ট্রিতে এনেছিলাম, কারণ আমাদের নির্বাচন শেষ, ওনার পদও শেষ, আমরা জিতবো, আমরা বসে পড়বো। তা আমার মনে হয় যে ওনার পরিকল্পনাটাই ছিল আমাদের এই শিল্পী সমিতিতে চাপায় রাখার জন্য।
তো যে ডিপজল সাহেব চিত্রনায়িকা নিপুনকে চলচ্চিত্রে নিয়ে আসছেন, তো সেই ডিপজল সাহেব এখন তার ব্যাপারে বদনাম কইতেছে। তো ডিপজল নিপুন আক্তারের নামে বদনাম করছে, কারণ উনি বদনামের কাজ করেছে, আল্লাহ তাকে নিয়ে বদনাম করছে, তাতে দোষের কিছু নাই। তো যে ডিপজল তাকে ভালোবেসে চলচ্চিত্রে নিয়ে আসছে, সেই ডিপজলকে নিপুন আক্তার ছুঁড়ে মেরেছে। তো আসলে নিপুন আক্তার ভালো কাজ করো, অবৈধভাবে কাজ করবে না এবং মানুষের কাছে কালারিং হওয়ার কোনো দরকার নেই। তো ভালো হয়ে যাও এবং ক্ষমতা ছেড়ে দাও, সুস্থ সুন্দরভাবে আবার নির্বাচন করো, তা আমরা চাই। তো দর্শক, আমার ভিডিও যদি ভালো লাগে লাইক দিবেন এবং আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।